ICT বিষয়ের আমরা যখন লজিক গেটের ক্ষেত্রে এই এক্স নর গেট আলোচনা করি, তখন যদি প্রশ্নে থাকলে মৌলিক লজিক গেট দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন কিভাবে করা যায়, তাই না? অনেক সহজ কিন্তু। তো মৌলিক লজিক গেট দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন করা যায়, সেক্ষেত্রে এক্স নর গেটের সূত্রটাকে লিখি। তো আমরা জানি যে এক্স নর গেটের সমীকরণ হচ্ছে এইটা, এই যে এ করি, মনে করি এস সমান এ এক্স নর বি। এখন এইটার একটা মৌলিক উপস্থাপন আছে, সেটা হচ্ছে এই যে এইটা A B plus A not B not, এটার সমান এইটা। এইটা হচ্ছে যৌগিক উপস্থাপন, এটা হচ্ছে মৌলিক উপস্থাপন। আমি যখন এইটা দিয়ে লজিক গেট অঙ্কন করব তখন সব মৌলিক লজিক গেট দ্বারা উপস্থাপন হবে, আর এটা এক্স নর গেট তো যৌগিক। যেমন এইটা দিয়ে যদি আমি লজিক গেট অঙ্কন করতে চাই তাহলে এ আর বি দুটি ইনপুট, আবার এ নট আছে বি not আছে। তাহলে আমরা এইখানে একটা কাজ করতে পারি, এ এ এ একটা ইনপুট আর এ এইখান থেকে আমরা নট যুক্ত করে এখানে এ নট বের করে নিলাম। তাহলে এখন আমরা বলতে পারি এটা এ, এটা এ নট. আবার এই যে বি একটা ইনপুট, বি এর এখানে নট যুক্ত করে বি not বের করে নিলাম। তাহলে এই যে চারটা লাইন, এটা এ, এটা এ নট, এটা বি, এটা বি not. এখন আমরা বলতে পারি এবার এই চারটা লাইন দ্বারা আমরা এটা দ্বারা এখন লজিক গেট অঙ্কন করব। এ আর বি কি হয়েছে? গুণ হয়েছে, গুণ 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 মানে অ্যান্ড গেট। এটা হচ্ছে এ, এই লাইনটা এ আর এই লাইনটা বি, দুইটা মিলে কি হলো? গুণ হলো, গুণ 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 হচ্ছে অ্যান্ড গেট। তো অ্যান্ড গেটে তো এই প্রতীক ডি এর মতো দেখতে। এই যে লাইনটা বের হলো এটা কিন্তু এ বি, এটা হচ্ছে এ বি। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এ বি, এটা এ, এটা বি, এই দুটো লাইন মিলে গুণ হয়েছে, গুণ, গুণের জন্য অ্যান্ড গেট, সেজন্য আমরা লিখলাম এ বি। এটার মান এটা পেলাম আউটপুট। আচ্ছা, এবার এ not be not, তো এ নট তো এই লাইনটা, বি not হচ্ছে এই লাইনটা, এই দুইটা মিলে আবার কিন্তু গুণ হয়েছে, তো অ্যান্ড গেট আঁকবো। এবং এখানে যে লাইনটা বের হলো এটা কিন্তু এ not be not, এটা এ নট আর এটা বি not. তাহলে এ not R B not মিলে কি হয়েছে? গুণ হয়েছে, গুণ গুণ গুণের জন্য আবার আমরা অ্যান্ড গেট অঙ্কন করেছি। এখন আর একটা বিষয়, এটার ফলাফল এইটা, এটার ফলাফল এইটা, দুইটা মিলে কিন্তু আবার প্লাস হয়েছে। তো সরল করার সময় আগে আমরা গুণের কাজ করে নিব, তারপরে প্লাসের কাজ করব। তাহলে গুণ প্লাস মানে অর, তো এই দুটো দ্বারা অর গেট অঙ্কন করবো। একটু নিচে ছোট করে নিব, ছোট করে নিয়ে এখানে অর হচ্ছে যে চাঁদের ন্যায় বাঁকা, এরকম বাঁকা, এইটা হচ্ছে অর গেট। এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এস। এইভাবে আমরা এই মৌলিক লজিক গেট দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন করতে পারি। সেক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে এ এক্স নর বি এর সূত্র কিন্তু এটা বিকল্প সূত্র, এটা খেয়াল রাখতে হবে।
তো এবার আমরা এই আরও একটি প্রশ্ন, ন্যান্ড গেট দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন কিভাবে করব, এটা কিন্তু বোর্ড পরীক্ষায় আসে। ন্যান্ড গেট দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন, এটা কিন্তু প্রায় বোর্ড পরীক্ষায় আসে বিভিন্ন ক্ষেত্রে। তোমরা যদি বোর্ডের প্রশ্নগুলি দেখো, দেখবে এই প্রশ্নটা এসেছে। তো এক্স নর গেটকে ন্যান্ড গেটের মাধ্যমে যদি উপস্থাপন করতে চাই তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে আমরা জানি যে এক্স নর এর সূত্র হচ্ছে এটা, এটা হচ্ছে এক্স নর এর সূত্র, আর এইটার বিকল্প সূত্র কিন্তু এইটা, এটা এক্স নরের যৌগিক উপস্থাপন, এটা মৌলিক উপস্থাপন। এখন এইটার মাধ্যমে যদি আমি লজিক গেট অঙ্কন করি তাহলে কিন্তু মৌলিক লজিক গেট দ্বারা হবে, ন্যান্ড গেট দ্বারা তো হবে না। ন্যান্ড কি? ন্যান্ড হচ্ছে অ্যান্ডের সাথে নট যুক্ত থাকবে, যাকে যৌগিক লজিক গেট বলে। তো এটা দ্বারা যদি ন্যান্ড করতে চাই তাহলে আমাদের একটা কাজ করতে হবে, সেটি হচ্ছে এই যে প্লাস আছে না, প্লাসের উপরে নট যদি দিই তাহলে তো নর হবে, তাই না? ন্যান্ড কীভাবে করব? একটা কাজ করি, এটা এখানে লিখে নিই, এটা লিখে নিলাম হুবহু। এখন এই যে অ্যান্ড আছে, গুণ, গুণের উপরে নট দিতে হবে, এই দুটো অ্যান্ড আছে, গুণ, গুণের উপরে নট দিতে হবে, are not দিতে হলে একটা দেওয়া যাবে না, ডাবল দিতে হবে। আমাদের এই যে কোনো জায়গায় ডাবল not নেওয়া যায়, কারণ এ ডাবল not সমান এ, নট অপারেশনে বলা আছে এ ডাবল not সমান এ, তাহলে অঙ্ক করার সুবিধার্থে যে কোনো জায়গায় আমরা ডাবল not নিতে পারি। এখন এই ডাবল নটকে নিচেরটাকে ভাঙবো, এই যে এ ডাবল not সমান এ পাশে লিখে রাখলাম। ডি মর্গ্যানের উপপাদ্যে প্লাসের পরিবর্তে যদি ইনটু করি তাহলে নিচের নটটা ভেঙে দুই খণ্ড হবে আর উপরের নটটা থেকে যাবে। এই লাইনটা থেকে এই লাইনটা কিভাবে হলো ভালো করে লক্ষ্য করি। ডি মর্গ্যানের প্রথম উপপাদ্যে বলা আছে যোগের পূরক সমান পূরকের গুণফল। ডি মর্গ্যানের প্রথম উপপাদ্যে বলা আছে যে যোগের উপরে যদি নট থাকে, এই নটটা ভেঙে দুই খণ্ড করা যাবে, সেক্ষেত্রে প্লাসটা ইন্টু হবে, প্রথম উপপাদ্য। এখন যদি আমি এই যে লজিক ফাংশনটি পেলাম এটার যদি বিস্তারিত আলোচনা করি তাহলে এ বি গুণ করে তার উপরে নট মানে কি ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন হবে, এটা দ্বারা ন্যান্ড গেট হবে। A not B not, A not দ্বারা ন্যান্ড গেট তৈরি করতে পারবো, বি not দ্বারা ন্যান্ড গেট তৈরি করতে পারবো, দুইটা গুণ করে তার উপরে নট মানে কি এটা দ্বারাও ন্যান্ড গেট তৈরি করতে পারবো, গুণের উপরে নট এটি দ্বারাও ন্যান্ড গেট তৈরি করতে পারবো। মানে এই সমীকরণটি দ্বারা আমি যদি এখন লজিক গেট অঙ্কন করি সবগুলা ন্যান্ড গেট হবে। যাই এখন এই সমীকরণ দ্বারা এখানে তো জায়গা নাই, আমি পরের পেজে নিয়ে যাই। তার আমরা লজিক ফাংশন সরলীকরণ করে এখান থেকে এই মানটা বের করে নিলাম। এইবার ওটা আমি নিয়ে সেখানে রাখলাম, এটা দ্বারা লজিক গেট অঙ্কন করব। এখন একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে এই যে এ নট দ্বারা বি not দ্বারা আমরা যখন লজিক গেট আঁকবো তখন কিন্তু not gate অঙ্কন করা যাবে না, কারণ আমাদের এখানে বলেছে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। তাহলে এ নটকে ন্যান্ডের মাধ্যমে উপস্থাপন করা যায় কিভাবে আমি দেখাচ্ছি। এখানে দুইটা ইনপুট এ আর বি, তো এ একটা ইনপুট বি একটা ইনপুট।
বাম দিক থেকে আমরা করতে করতে যাই। প্রথমে দুটো গুণ করব, এ আর বি দুটো কি হচ্ছে গুণ হয়েছে, তার উপরে নট, গুণের জন্য অ্যান্ড গেট, এই নটটার জন্য এই নট, এইটা যেটা পেলাম এটা হচ্ছে এ বি not. তাহলে এটা হচ্ছে ন্যান্ড গেট। আমরা জানি অ্যান্ডের সাথে নট যুক্ত করলে ন্যান্ড গেট হয়। আমি আবার বলছি, লক্ষ্য করি, এ আর বি গুণ হয় তার উপরে নট, এ আর এটা এ এটা বি দুটো কি গুণ হয়েছে, গুণের উপরে এই নটটার জন্য এটা হয়েছে। তো এটা দ্বারা আমরা অঙ্কন করেছি। এইবার আসল কাহিনী, এ নট দ্বারা আমরা তো এখানে একটা একে টান দিয়ে এখানে একটা নট যুক্ত করতে পারি, কিন্তু সেটা অঙ্কন করা যাবে না, কারণ আমাদের বলেছে কি ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন। এ নটকে ন্যান্ড গেটের মাধ্যমে উপস্থাপন করা যায় কিভাবে? এইভাবে, এ একবার সোজা গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে। এখানে যদি আমি একটা ন্যান্ড গেট অঙ্কন করি তাহলে এটাও এ এটাও এ, দুইটা এ গুণ করে একটা এ, দুইটা এ গুণ করে একটা এ, তার উপরে নট. তার মানে কি আমাদের এইখানে এই এ নটকে এইভাবে উপস্থাপন করতে হবে ন্যান্ড গেট দ্বারা। আমি ইতিপূর্বে যখন ন্যান্ড গেট দ্বারা নট বাস্তবায়ন করেছি তখন কিন্তু এইভাবে অঙ্কন করে দেখিয়েছিলাম। তা এ নটকে আমরা যদি মৌলিক লজিক গেটের মাধ্যমে উপস্থাপন করি তাহলে জাস্ট not gate অঙ্কন করলেই হবে, কিন্তু আমরা যদি ন্যান্ড গেটের মাধ্যমে উপস্থাপন করি তাহলে এইভাবে উপস্থাপন করতে হবে। একই ইনপুট, কোনো একটি ন্যান্ড গেটের উভয় ইনপুট একই হলে সেটি নট গেটের কাজ করে, সেজন্য এ নট হয়েছে। অনুরূপভাবে B not, B not, B থেকে টান দিলাম, এভাবে আমরা আরও একটি ন্যান্ড গেট অঙ্কন করব। তাহলে বি একবার সোজা এদিক দিয়ে গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে, বি আর বি গুণ করে বি আর এই নট, তাহলে বি নটকে এইভাবে উপস্থাপন করতে পারি। এ not R B not দুইটা কিন্তু গুণ হয়েছে, গুণের জন্য আবার আমরা এখানে গুণের জন্য অ্যান্ড গেট অঙ্কন করব, গুণের উপরে নট পড়েছে তার জন্য নট অঙ্কন করব। তাহলে এটা দিয়েও আরও একটি ন্যান্ড গেট অঙ্কন করলাম। তাহলে এটা হচ্ছে এই টোটালটা, এ not be not তার উপরে নট. আমি আবারও বলছি, এটার মান পেয়েছি এটা, এটার মান পেয়েছি এটা। আচ্ছা, এখন এই দুইটা গুণ হয়েছে, গুণের উপরে নট পড়েছে, তার মানে কি গুণের উপরে নট মানে আরও একটি এখানে ন্যান্ড গেট অঙ্কন করতে হবে। এখন এইটা দ্বারা অঙ্কন করি দেখতে খারাপ লাগবে, আমরা একটা কাজ করি, ছোট করি, উপর থেকে নিচের দিকে নিয়ে আসি, নিচ থেকে উপরের দিকে নিয়ে যাই, দিয়ে ছোটো করে নিলাম। এবার এইখানে গুণ হয়েছে, গুণের জন্য অ্যান্ড গেট, গুণের উপরে নট পড়েছে তার জন্য আরও একটি নট. তাহলে ফাইনালি যে আউটপুটটা পেলাম এটা হচ্ছে এই টোটালের আউটপুট। আমরা দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য।
এইটার মান হচ্ছে এইটা, এইটার মান হচ্ছে এইটা, দুইটা গুণ হয়েছে, গুণের উপরে নট পড়েছে। এইভাবে আমরা ন্যান্ড গেট দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন করতে পারি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কিভাবে বুঝবো যে এক্স নর গেট দ্বারা বাস্তবায়ন হলো, সরি এই ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন হলো। এখানে আমরা চিত্রটা লক্ষ্য করলে দেখতে পাই সবগুলো কিন্তু ন্যান্ড হয়েছে। অ্যান্ডের সাথে নট যুক্ত এটা ন্যান্ড, অ্যান্ডের সাথে নট যুক্ত এটা ন্যান্ড, অ্যান্ডের সাথে নট যুক্ত এটা ন্যান্ড, এটা ন্যান্ড, এটা ন্যান্ড, সবগুলো কিন্তু ন্যান্ড গেট হয়েছে। সেই জন্য বলা হয়েছে ন্যান্ড গেট দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন। এইভাবে আমরা করতে পারি। তো এই প্রশ্নটি কিন্তু প্রায় বিভিন্ন পরীক্ষায় এসেছে, আমরা একটু খেয়াল রাখবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।